মনে আছে সেই দিনটার কথা, যে দিনটাতে একটা প্লেয়ারকে ভুল করে কিনে নিয়েছিল পাঞ্জাব কিং, সেই শশাঙ্ক সিংকে কিন্তু আজকে এই ম্যাচটা জিতিয়ে দিল। এবং শশাঙ্ক সিংয়ের এই অসাধারণ পারফরমেন্সের জন্য মানে হারা ম্যাচটাও কিন্তু জিতে নিল পাঞ্জাব। 61 রান করলো শুধুমাত্র 29 বলে, এত বেশি রান ঠাট্টাখানি ব্যাপার না। অসাধারণ পারফরমেন্স করে শশাঙ্ক সিং। এই শশাঙ্ক সিংয়ের জন্য কিন্তু গুজরাট টাইটানকে হারাতে পারলো পাঞ্জাব কিং। আর আমি বলি, গুজরাট টাইটান প্রথমে ব্যাটিং করে কিন্তু 199 রান করেছিল এবং গুজরাট টাইটানের সেরকম ভালো কেউ না খেলতে পারলেও এখানে কিন্তু শুভমান গিল তো অসাধারণ পারফরমেন্স করেছিল। 48 বলে 89 রান, বাস 11 রানের মিস ছিল। 11 রান যদি হয়ে যেত তাহলে কিন্তু সেঞ্চুরি করে ফেলতো। এবং এখানে কিন্তু বরাবরই শুভমান গিল ভালো খেলে। তার সাথে সাথে আর একটা প্লেয়ারকে না বললে নয়, তার নাম হচ্ছে সাই সুদর্শন। সাই সুদর্শন কিন্তু অসাধারণ খেলেছে, অসাধারণ, কি বলবো, প্রত্যেকটা ম্যাচে সাই সুদর্শন ভালো খেলে। এবং এখানেও দেখতে পাচ্ছি যে 19 বলে 33 রান করেছে সাই সুদর্শন এবং অসাধারণ পারফরমেন্স করেছে। তবে এখানে 20 ওভার শেষে গুজরাট টাইটান কিন্তু 199 রানই করতে পেরেছিল এবং 200 রানের টার্গেট দিয়েছিল গুজরাট টাইটান পাঞ্জাব কিংকে। এবং পাঞ্জাব কিং কিন্তু এখানে প্রায় হারতে হারতে 19 ওভার 5 বলে কিন্তু 200 রান করে ফেলে এবং 200 রান কমপ্লিট করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু পাঞ্জাব কিংটা কিন্তু হারা ম্যাচটা কিন্তু জিতে যায়। তবে দেখার বিষয় আছে পাঞ্জাব কিং এরপরের ম্যাচগুলো জিততে পারছে কিনা।